তা আমি ওনাকে যখন এই ডিজাইনটা তৈরি করে দিছি তখন উনি আমার সাথে যোগাযোগ করে এবং বলে, ভাইয়া আমাকে এরকম একটি ডিজাইন তৈরি করে দেন। তা আমি কি করলাম, ওনার জন্য এরকম একটি ডিজাইন তৈরি করলাম। তো চলুন দেরি না করে আমরা আমাদের ভিডিওটি শুরু করে দিই। এই ধরনের ইমেজ তৈরির জন্য আমি আপনাদেরকে একটি Master prompt দিয়ে দিব, আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই যে প্রম্পটগুলি আপনারা কপি করবেন, কপি করার পরে আমরা চলে যাব হচ্ছে গুগল ফ্লোতে। আমি অলরেডি এই ছবিগুলি তৈরি করছি, একটু ভালো ছবি ব্যবহার করার ট্রাই করবেন। গুগল ফ্লো বা জেমিনির প্রো অ্যাকাউন্ট নেই, তারা চাইলে এই ফ্রি ওয়েবসাইটটা ব্যবহার করতে পারেন। নাম হচ্ছে lmarena.ai। এখান থেকে আপনারা চাইলে ফ্রিতে ইমেজ জেনারেট করতে পারবেন। তবে আমার কাছে এই ছবিগুলি একদম রিয়েলিস্টিক মনে হয়েছে, তো আমি এই ছবিগুলি ব্যবহার করব যেহেতু আমার গুগল প্রো অ্যাকাউন্ট আছে। এখন আমরা ডিরেক্ট চলে যাব হচ্ছে ফটোশপে, ঠিক আছে? এখন ফটোশপে গিয়ে আমরা কি করব, এই ডিজাইনটাকে ফাইনালি একটি লুক দিব। নিউতে ক্লিক করে এখানে নেব হচ্ছে 1080 বাই 1300, ঠিক আছে? রেজুলেশন আমরা দিয়ে দিব 300 ফুল এইচডি। তারপর হচ্ছে বিটরেট কত রাখবো আমরা, 16 রাখতে পারি। আপনাদের যদি পিসি কনফিগার লো হয় আপনারা 8 বিটও রাখতে পারেন। আমরা 16 বিট রাখলাম। তারপর এখান থেকে ক্রিয়েট। তো আমাদের নতুন একটি প্রজেক্ট রেডি। এখন এখানে হচ্ছে আমাদের ফাইনাল প্রসেস, ঠিক আছে? তো আমাদের ছবি, তারপরে প্রম্পট, এগুলি তো আপনারা এতক্ষণে বুঝতে পারছেন কিভাবে তৈরি করবেন ছবি, প্লাস হচ্ছে প্রম্পট আমি আপনাদেরকে প্রোভাইড করতেছি। তো আপনারা ওইভাবে ছবি তৈরি করে নেবেন, ঠিক আছে? এখন সর্বপ্রথম আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিব, গ্রেডিয়েন্ট। আমরা এটার একটু অফ হোয়াইটের দিকে রাখবো। তো আমাদের ব্যাকগ্রাউন্ড রেডি, ব্যাকগ্রাউন্ড আমরা লক করে দিব। এখন আমরা কি করব, এখন আমরা এখান থেকে একটি গ্রাফ আউটলাইন নিয়ে নিলাম, ঠিক আছে? আমরা এটা ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করব। তো এটাকে আমি একটু অ্যাডজাস্ট করে নিই, এটাকে আমরা ব্যাকগ্রাউন্ড হিসাবে ব্যবহার করব। আমাদের সর্বপ্রথম কাজ কিন্তু ব্যাকগ্রাউন্ড তৈরি করা, তারপরে আমরা অন্যান্য কাজ করব। তো এটাকে আমি কি করব, একটু ব্লেন্ড করে দিব। দেখি, মাল্টিপ্লাই করে আমি অপাসিটি একদম কমায় দিই। তো অপাসিটি কমায় দিলাম। আমি চাইলে এটা একটু হালকা একটু রোটেট করে দিতে পারি, যদি একটু এরকম রোটেট করে দিই, বেশি না, হালকা। তারপরে একটু বড় করে দিই। আমাদের মোটামুটি ব্যাকগ্রাউন্ডও কমপ্লিট। তো আমরা এই যে এই ধরনের যেই গ্লাসের মতন আপনারা যেই আউটলাইনগুলি দেখতে পারতেছেন, এটা কিভাবে তৈরি করব? সর্বপ্রথম আমরা এটা তৈরি করব, ঠিক আছে? সর্বপ্রথম আমরা এটা নিয়ে নেব রেক্ট্যাঙ্গেল। নেওয়ার পরে এই যে আমি নিয়ে নিলাম, ফিল কালারটা আমরা অফ রাখবো। তারপরে স্ট্রোকের যে কালার, এখান থেকে আমরা গ্রেডিয়েন্টে ক্লিক করব। করার পরে আমরা এক পাশ রাখবো হচ্ছে লাল, ঠিক আছে, আর অন্য পাশ সাদা থাকবে। আমরা এটাকে কি করব, এখান থেকে এই যে কর্নারগুলি, কর্নার থেকে আমরা একটু রাউন্ড করে নিব। তা আমরা কিন্তু এটাকেই ব্যবহার করব সম্পূর্ণ ডিজাইনে। আমাদের সেকেন্ড যে কাজ সেটা হচ্ছে এখানে এই যে Multimedia Reporters Unity এবং লোগো এটার, আর হচ্ছে Multimedia Reporters Unity নির্বাচন 2025। তো আমার কাছে কিন্তু সব কিছু এখানে লেখা আছে। আপনারা সবসময় আপনাদের প্রজেক্ট করার সময় আপনারা সব এলিমেন্টস এবং লেখাগুলি আগে থেকেই রেডি করে রাখবেন, তাহলে কী হবে, আপনাদের কাজে খুব ইজি হবে। তো এখন আমি কি করব, আমার লোগোটি নিয়ে আসব। এই যে logo, convert to smart object, ঠিক আছে, নিয়ে আসলাম। এখানে আসার পরে যে লোগোটা এখানে আমি বসিয়ে দিব, যে লোগোটা বসায় দিলাম। তারপরে হচ্ছে আমি একটি টেক্সট টুল নিব, একটি টেক্সট লেয়ার নিব। নেওয়ার পরে আমার এই যে লেখা, কন্ট্রোল সি, এখান থেকে আমি পেস্ট করে দিলাম। কালার রাখবো হচ্ছে কালো। এখানে আমি ফন্ট কালপুরুষ ব্যবহার করতেছি, যেহেতু বাংলা ফন্ট, আপনারা চাইলে অন্য ফন্টও ব্যবহার করতে পারেন। আমি এই যে নির্বাচন এখান থেকে নিচে নামায় দিলাম। এখন এটাকে ছোট করে Multimedia Reporters Unity. আচ্ছা, এখন আমরা কি করব, এই তিনটা একসাথে সিলেক্ট করে এখান থেকে অ্যালাইন করে নিব। আমরা কি করব, এই তিনটাকে একসাথে সিলেক্ট করে প্রথমে অ্যালাইন করে নিব। এখান থেকে এই যে অ্যালাইন হয়ে আছে, আমি Ctrl+G press করে গ্রুপ করে নিব, ঠিক আছে। এখন আমি চাইলে এই গ্রুপটাকে সিলেক্ট করে মুভ করতে পারি যে কোনো জায়গায়। তো আমি এটা একদম মিডলে রেখে দিই, আমি আমার মন মতন ছোট বড় করতে পারবো এখান থেকে। তো আমাদের প্রথম ইফেক্টটা কিন্তু তৈরি। দেখেন এই যে এটা কিন্তু আমাদের এখানে তৈরি হয়ে গেছে। তো আমরা সেকেন্ড আমাদের যে কাজ সেটি হচ্ছে আমাদের যে ছবিটা তৈরি করছি এই ছবিটা কিভাবে এই সার্কেলের মধ্যে নিয়ে আসব এবং এই ডিজাইনগুলি করব, আর হচ্ছে এই লেখাগুলি আমরা এখানে অ্যাড করব। রেক্ট্যাঙ্গেল নিয়ে নিলাম, এখান থেকে আমি একটা শিফট প্রেস করে সার্কেল তৈরি করব এবং সার্কেলের যে স্ট্রোক এটা অফ রাখবো এবং ফিল কালার থেকে আমি গ্রেডিয়েন্টে চলে যাব। এই যে গ্রেডিয়েন্টে গেলাম, এখান থেকে আমি এক পাশে রাখবো হচ্ছে লাল এবং অপর পাশেও লাল রাখবো, কিন্তু একটু গাঢ় লাল হবে যেরকম।
এরকম একটু গাঢ় লাল হবে, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু সুন্দর একটা, এই দেখেন, দেখছেন এই যে নিচ থেকে গাঢ় লাল। তা আমি চাইলে এটা যেই পজিশন এটা ই করে দিলাম। ওকে, এখন আমরা আমাদের যে ইমেজ, ফাইনাল ইমেজ, এটাকে নিয়ে আসবো এখানে। আপনারা চাইলে ইমেজ এখানে আনার পরে এটাকে রাস্টারাইজ করে, এই যে রাস্টারাইজ করার পরে প্রপার্টিসে কিন্তু এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করলে কিন্তু এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? তো এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ। আমি এখন কি করব, এটাকে আমি আগে আমার পজিশন মতন অ্যালাইন করে দিব। ওকে, একটু ছোট বড় করতে পারি। এখন আমরা এই যে ইমেজটাকে Ctrl+L লেভেলগুলি অন করে এটার যেই ব্রাইটনেস, কন্ট্রাস্ট এগুলো আগে থেকে অ্যাডজাস্ট করে নিব। এই দেখেন, যেহেতু আমার এটার একটু কন্ট্রাস্ট কম ছিল, আমি এই যে আমাদের image before after, before after, তো আমাদের কিন্তু ইমেজও রেডি। এখন আমরা কি করব, আমাদের যে ইমেজটা আছে এটাকে অল্টা প্রেস করে ক্লিপিং মাস্ক করে দিব। এই দেখেন ক্লিপিং মাস্ক করে দিলাম। তারপরে হচ্ছে Ctrl+J press করে আমি কি করলাম, একটা ডুপ্লিকেট করে নিলাম। এই যে নিচের যেটা আমাদের মেন ইমেজ, এটা একটা ডুপ্লিকেট করলাম। করার পরে আমাদের যে ডুপ্লিকেট করা ইমেজ, মানে যেটাকে আমরা কপি করলাম মাত্র, এই ইমেজটাকে আমরা কি করব, মাস্ক করে নিব। এই যে মাস্ক ক্লিক করলাম। তারপর হচ্ছে আমরা এই যে ইরেজার টুলে চলে যাব। এখান থেকে যদি আমি এই দেখেন আমার কিন্তু মোটামুটি কমপ্লিট। আমরা এটাকেও কি করব, Ctrl+G press করব, গ্রুপ করে নিব, ঠিক আছে? গ্রুপ করলাম, এখন কিন্তু আমরা এটা মুভ করতে পারতাছি যে কোনো জায়গায়।
এখন আমরা আমাদের যে বাকি কাজগুলি, এই যে এগুলি কমপ্লিট করব। আমি আরেকটি টেক্সট লেয়ার নিয়ে নিলাম। নেওয়ার পরে আমার যে নোট, এখান থেকে প্রচার সম্পাদক পদে এটা আমি পেস্ট করে দিলাম। তো এই ফন্টটাকে আমি রাখবো হচ্ছে হিন্দ শিলিগুড়ি, হিন্দ শিলিগুড়ি মিডিয়ামটা রাখলাম। এটাকে আমরা কি করব, এই পাশ থেকে অ্যালাইন করে দিব। এই দেখেন অ্যালাইন করে দিলাম। এবং প্রচার সম্পাদক এটাকে আমি একটু, এটা যে স্কেলটা এটাকে আমি একটু বাড়িয়ে দিব, ঠিক আছে। এই দেখেন, এবং এখানেও কিন্তু আমরা এই যে স্ট্রোকটা দেখতে পারতেছেন আউটলাইন, ঠিক আছে, এখানেও কিন্তু আমরা বসিয়ে দিব। আমরা চাইলে এই যে আমাদের এখানেই রেডি আছে, এটাকে আমরা কপি Ctrl+J copy করে এখানে নিয়ে নিলাম। তারপরে হচ্ছে আমরা এই যে এখান থেকে এটা এভাবে বসিয়ে দিব। এটা একটু ছোট করে দিই। এই দুইটাকে আমরা আবার সিলেক্ট করে একটু এদিকে নিয়ে আসবো। এই দেখেন, আচ্ছা আমাদের এই পাশ দিয়ে কিন্তু একটু বের হয়ে আছে, এটাকে আমরা শিফট প্রেস করে হালকা একটু ভিতরে দিয়ে চাপিয়ে দেব। তো আমাদের কিন্তু টেক্সটের কাজগুলি এভাবে আমরা তৈরি করে নিব। আমি কি করলাম, এটা কপি করলাম, এখানে নিয়ে আসলাম। আনার পরে আমরা এই যে এটাকে কপি করলাম, কপি করে এখান থেকে এটা বসিয়ে দিব। এই দেখেন আমাদের যেই স্লোগানটা আছে এটাকে আমরা এইভাবে বসিয়ে দিব, ঠিক আছে। আপনারা আপনাদের মতন করে বসিয়ে দিবেন। আমি একটু স্ট্রেচ করে দিচ্ছি। এই দেখেন খুব সুন্দর কিন্তু একটা তৈরি হয়ে গেছে।
এখন আমরা কি করব, আমাদের মোটামুটি কাজ অলমোস্ট ডান। আমরা কি করব, একটি রেক্টেঙ্গেল নিয়ে নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমরা স্ট্রোকটা অফ করে দিই, ফিল কালারটা রাখবো হচ্ছে গ্রেডিয়েন্ট, ঠিক আছে, এই যে এরকম অপোজিট, একটু হালকা একটু গাঢ়। তো একইভাবে আমরা এটাকেও এটার কর্নারগুলি একটু ই করে নিব। আচ্ছা, তো আমরা কি করলাম, আমাদের একটা রেক্টেঙ্গেল টুল নিলাম, এখান থেকে আমরা একটা শেপ তৈরি করে নিলাম, ঠিক আছে। আমরা এখানে লিখে দিব হচ্ছে ভোট গ্রহণ, এটা তারিখটা। তো আমরা আবার একটা টেক্সট লেয়ার নিব, নেওয়ার পরে আমাদের এখানে ভোট গ্রহণ, এটা যেহেতু আমি ডেমো তৈরি করতেছি সেক্ষেত্রে আমার এক্স্যাক্ট তারিখটা দেওয়ার কোনো প্রয়োজন নাই, আমি এইভাবেই লিখে রাখছি। সো এটার কালার আমরা করে দিব হচ্ছে হোয়াইট, ফুল হোয়াইট। আর হচ্ছে এটা যে ফন্ট এটা আমরা রাখবো হচ্ছে কালপুরুষ। আচ্ছা, কালপুরুষ রাখতে পারি, ঠিক আছে। দেখেন আমাদের কিন্তু মোটামুটি ডান। হালকা একটু ছোট করে দিই, বেশি বড় লাগতেছে। যে এখন কিন্তু একটা ভালো একটা সুন্দর লাগতেছে জিনিসটা দেখতে। আমাদের বাকি কাজগুলি এখানে একটা এই যে এই জিনিসটা আপনারা দেখতেছেন যে ভোটার নাম্বার, এই যে আইকনটা, এই আইকনটা আপনারা কিভাবে কালেক্ট করবেন আমি আপনাদেরকে একটু পরেই দেখাইতেছি, ঠিক আছে। ভিডিওটা দেখতে থাকেন। তো আমরা কি করব, আরেকটি রেক্ট্যাঙ্গেল টুল নিব, নেওয়ার পরে এখানে একটি শেপ তৈরি করব। এটাকে আমরা স্ট্রোকটা অফ করে গ্রেডিয়েন্ট লাল করে দিব, ঠিক আছে। এই যে এটা নিলাম এবং অন্য পাশে রেড, এটাকে আমরা একটু ডার্ক করে দিব, দেখেন। সো আমরা এরকম একটা গ্রেডিয়েন্ট তৈরি করব, ঠিক আছে। এখানে আমরা আমাদের যে বাকি লেখাগুলো এখন এগুলি বসিয়ে দিব। তো এটাকে নিয়ে আসলাম, আমরা এখন নাম বসিয়ে দিব। নাম হচ্ছে মোহাম্মদ ইসমাইল হোসেন, ঠিক আছে। ডট সি আমরা এটাকে কি করব, ছোট করে দিব, ছোট করে দিলাম, রেগুলার থাক। আর এই তো মোটামুটি আমরা টেক্সটের কালারটা চেঞ্জ করে দিই, দিয়ে দিই একদম সাদা, ঠিক আছে। আর হচ্ছে আমাদের যে রেক্ট্যাঙ্গেল, এটাকে আমরা একটু এই দেখেন, এটাও কিন্তু একটা গ্লাস ইফেক্টের মতন ফিল দিচ্ছে, ঠিক আছে। তো এরপর আমাদের যে কাজ, এখানে ভোটার নম্বর, আচ্ছা এটা আমরা শেষ করি, ঠিক আছে। স্থান আর হচ্ছে একটা মাল্টিমিডিয়ার লোগো। আমরা কি করব, আরেকটা নিয়ে নিলাম টেক্সট লেয়ার, কন্ট্রোল ভি, এটাকে আমরা করে দিব হচ্ছে কালো। আমরা এই যে এই লোগোটি এখানে বসিয়ে দেব, এই দেখেন। তো আমাদের কিন্তু অলমোস্ট ডান। আমাদের শেষ ছোট্ট একটি কাজ আছে, এটা আমরা এখন করব। ডিজাইনটা কত সুন্দর লাগতেছে দেখতে। এই যে আমাদের লাস্ট যে কাজ, সেটা হচ্ছে এই আইকনটা আমরা কিভাবে কালেক্ট করব। তো আমরা প্রথমেই চলে যাব হচ্ছে ফন্টস, এখান থেকে আমরা এই যে আইকনে ক্লিক করব। এখানে যদি আমরা লিখি ভোট, ভোট লেখার পরে এই যে দেখেন, আমি চাইলে এটা সাইজ আমার মতন করে এই 300 পিএনজিতে আমি এটা ডাউনলোড করে নিলাম। এটাকে আমি এই জায়গায় ব্যবহার করব। এখানে আমার কি লেখা আছে, ভোটার নাম্বার। ওকে, আমি আরেকটি টেক্সট লেয়ার নিয়ে নিলাম, ব্যালট নং, কপি, কন্ট্রোল ভি, ব্যালট নং, এটার কালার রাখবো হচ্ছে আমি হোয়াইট, ঠিক আছে। এই দেখেন আমাদের ডিজাইনটা দেখেন এখন। তো এই ধরনের আরও অ্যাডভান্স ডিজাইন টিউটোরিয়াল অথবা video editing tutorial, news card design এ পর্যন্ত যারা দেখছেন তারা ভাগ্যবান আমি মনে করি, কারণ এতক্ষণে আপনি অনেক কিছু শিখতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।